ভাই একটা ছোট খোপ, একটা 70 টাকা খোপ ভাই।
এগুলো কি কাঠের? 70 টাকা খোপ। এলা কত সাইজ, কত বাই কত সাইজ?
এটা আছে আপনি মনে করেন এভাবে 9 আছে, এভাবে আছে 12।
আচ্ছা, শখে প্রথমবার নাকি?
প্রথমবারই।
আচ্ছা আচ্ছা, প্রথমবার কবুতর পালা শুরু করে কবুতর সংগ্রহ করছেন?
কবুতর এখনো সংগ্রহ করেন, আগে ঘর সংগ্রহ করে।
আচ্ছা, না সুন্দর আইডিয়া, আগে ঘর তারপরে কবুতর। সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে চলে এসেছি নাটোর তেবাড়িয়াতে। আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে কবুতরের ঘর আর কি। এই ঘরের দাম দর কত, সাইজ কত, সবকিছু দেখাবো। ভাইয়া, এগুলোর দাম কেমন পড়বে এই খোপের?
এই খোপ ভাই আছে 10 খোপ ভাই, 900 টাকা দাম ভাই। এটা 90 টাকা খোপ, এটা 12 বাই 12 ইঞ্চি খোপ আছে, এভাবে আছে হাইটে 10।
হাইটে 10 না, 12 বাই 12, হাইটে 10 আসছে। এলে কত? 90 টাকা খোপ পড়বে। এই যে দেখতে পাচ্ছেন 90 টাকা করে খোপ। 12 বাই 12, এই সাইড 12 আছে আর হাইটে আছে 10 আর কি। আজকের এই খোপটা ভালো লাগছে দেখতে।
জি ভাই, বড় খোপ যে ভাইয়া।
আচ্ছা, এটা ফোল্ডিং সিস্টেম আছে তো, ঢুকে না যাবে তো মুখ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মুখ আটকানো যাবে, আবার হচ্ছে খোলা যাবে, যে নিচে মুখ আটকানো আছে এবং উপরে খোলা আছে। তো এগুলো কি কাঠের?
ভাই, একটা ছোট খোপ, একটা 70 টাকা খোপ ভাই।
70 টাকা খোপ। এলা কত সাইজ, কত বাই কত সাইজ?
এটা আছে আপনি মনে করেন এভাবে 9 আছে, এভাবে আছে 12।
12, মানে 9 বাই 12 আর কি। এগুলো হচ্ছে 70 টাকা, 70 টাকা খোপ। এলে কি কাঠ হবে?
এটা আম মেহমনি মানে মিক্সার করি
মিক্সার। আচ্ছা আচ্ছা, সবগুলো মিক্সার আর কি। তো প্রতিদিন কেমন সেল হয়? কত করে, কতগুলো খুব সেল হয়?
ভাই। আমি নিয়েছি 10টা, আর একজন নিয়েছে 10টা, যে ভাই নিয়েছে 10টা।
তোমার কতগুলো হয়?
আমি যা নিয়েছি আমার বেচা হয়ে যায়।
বেচা হয় না? আজকে কয় খুব নিয়ে এসছো?
আমি আছি নিয়েছি 11 খোপ।
11 খুব নিয়ে এসছো, বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ বিক্রি ইনশাল্লাহ হয়।
এত ছোট বয়সে ব্যবসা করো। <laughs> কোন ক্লাসে পড়ো?
আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি,
Inter first year. কোন college?
Bangabandhu commerce and technical.
Bangabandhu college. আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে মিস্ত্রি ভাইয়ের ইনস্ট্রুমেন্ট গুলো আছে, এগুলো অন্য জনের নাকি?
G G.
একটু খুলে দেখো তো মুখগুলো। আপনারা যারা হচ্ছে দেশি বা গিরিবাজ কবুতর পালতে চান তারা এই দেখেন খোলার সিস্টেম দেখেন, এভাবে হচ্ছে খুলে দিবে, তারপরে এগুলো হচ্ছে আবার আটকা দিবেন। এগুলো হচ্ছে আপনারা যারা দেশি গিরিবাজ ছোট কবুতর সাইজ পালতে চান, কবুতর দেশি কবুতর পালতে চান, তারা এই খোপগুলো সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে নাটোর তেবাড়িয়া হাটে হাট বসে প্রতি রবিবার। এখানে সকল ধরনের কাঠের দেখেন বিশাল কিন্তু ইয়া বসে আছে, আপনারা সবগুলো বেঞ্চ থেকে শুরু করে খাট এগুলো সব নিতে পারবেন আর কি। তো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ তোমাকে। আজকে তোমার মোবাইল নাম্বারটা দাও তো।
0177
0177 52 790 83, এই নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের সাথে এখানে এসেও নিতে পারবেন, ডেলিভারিও তো দিতে পারবে।
52 790 83। G G.
আচ্ছা, ডেলিভারিও দিতে পারবে আর কি। এই যে এই পাশে কিন্তু অনেকগুলো কিন্তু খোপ আছে, মাত্র 70 টাকা, 90 টাকা, 100 টাকা খোপ কিন্তু এই কবুতরের খোপগুলো আর কি। এই যে চাচা কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা, কোথা শেষ করেন আপনারা নিচ্ছেন? আচ্ছা আচ্ছা, এই যে ভাইরা আসছে কবুতরের খোপ নিচ্ছে। কয় খোপ নিলেন?
আমরা নিলাম ভাই 15 খোপ।
15 খোপ। কত করে খোপ নিল?
এটা 15 খোপ 200 টাকা করে।
200 টাকা। 15 খোপ 200,
হ্যাঁ, 200 টাকা পার খোপ, 200 টাকা।
200 টাকা খোপ নিলেন। কোন কাঠের? ও মেহগনি কাঠ, একটু দাম বেশি হবে।
মেহগুনি কাঠ।
200 টাকা খুব সেল হলো আর কি। এই যে ভাইরা আসছে 15 খোপ নিয়েছে আর কি। কি কবুতর পালবেন আপনারা ভাই?
হ্যাঁ,
কি কবুতর পালার জন্য নিলেন?
কবিতর এটা তো নাম জানি না কবিতর।
দেশি কবুতর?
আর দেশি কবিতর
দেশি গিরিবাজ? আচ্ছা আচ্ছা, শখে প্রথমবার নাকি?
প্রথমবারই।
আচ্ছা আচ্ছা, প্রথমবার কবুতর পালা শুরু করে কবুতর সংগ্রহ করছেন?
কবিতর এখনো সংগ্রহ করেন, আগে ঘর সংগ্রহ করে তারপর তো কবিতর।
আচ্ছা, না সুন্দর আইডিয়া, আগে ঘর তারপরে কবুতর। কবুতর নিয়ে যা রাখবেন কই?
হ্যাঁ, আগে এটা নিয়ে যাই বাসায় রাখবো তিনতলায়।
আচ্ছা আচ্ছা, তিনতলা। এই দুইটা নিলেন নাকি?
না, এ দুটা বা দেখছি এখনো নেওয়া হয়নি, আমরা অর্ডার দিলে আর ভালো জন্য আবার
আচ্ছা আচ্ছা, আরো ভালো করে নিবেন, মানে এই জন্য একটু ইয়া হচ্ছে।
এই জন্য অর্ডার দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। না চাচা এখানে বিক্রি করে, অনলাইনেও বিক্রি করে। আমি বেশি বিক্রি হয় অনলাইনেই।
এটা যাবে ঢাকায় ঘর।
ঢাকায় যাবে? ও ঢাকা কোথায় যাবে? ভিডিও দেখে আসছেন না কিভাবে আসছেন?
ভিডিও দেখে না, আমরা এখানে আসছি, এখানে যারা এনে ভালো বানায়, হ্যাঁ, সেই হিসাবে আমরা এনার কাছে আসছি।
হ্যাঁ, এখানে সোর্স আসার সোর্স কি করে আগে থেকে জানতেন?
এখানে আগে থেকে জানতো যারা, বা আমরা এখানে জানতাম, তাই সেখান থেকে হচ্ছে আমরা নিয়ে আসলাম যেখানে ভালো ঘর পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
এই ঘরগুলো দেখে খুব একটা পছন্দ হলো না, এজন্য আমরা এখন বানাবো ঘর, আরো ভালো করে বানানোর জন্য ওনাকে অর্ডার দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এগুলো পছন্দ হলে আরো ভালো করে বানাই নেবেন। আচ্ছা আচ্ছা, ঢাকাতে চলে যাবে।
হ্যাঁ, ঢাকাতে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, কবুতর আসলে যারা পালে আসলে শখটা বিশাল আর কি, ভালোবাসা মানে টাকার কাছে কোনো বিষয় না, শখটাই বড় আর কি। এখান থেকে ঢাকায় চলে যাবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো এই যে দেখতে পাচ্ছেন এগুলোই হচ্ছে খোপ, কাঠের ঢোপ বলে অনেকে, খোপ বলে, যাই যেটা বলে। তো আপনাদেরকে যতটুকু পারলাম দেখানোর চেষ্টা করলাম আর কি। তো এই হাট হচ্ছে নাটোর তেবাড়িয়া হাট বসে প্রতি রবিবার একবারে সকাল থেকে শুরু হয়। আর এরা যারা খোপগুলো বিক্রি করে এরা আপনার হচ্ছে একবারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, বিকাল 3টা 4টা পর্যন্ত থাকে। তো আপনারা এখানে এসে দেখে শুনে রিল্যাক্সে খোপগুলো সংগ্রহ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই।